ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নবীর পূর্বে নবুয়ত দান করা হয়েছে। যাকে আমাদের নবীর পূর্বে নবুয়ত দান করা হয়েছে উনি আমাদের নবীর পর আসতে কোনো বাধা নেই। আমাদের নবীর পর নতুন নবী আসতে বাধা, পূর্বের নবী আমাদের নবীর পর আসতে কোনো বাধা নেই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: سيكون في أمتي ثلاثون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে কোটি কোটি মানুষ থেকে বাছাই করে আজকে আল আল্লামাতুল মুহাদ্দিস আল মুফাসসির আন নাকিদুল বসির খুরশিদ আলম আল কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু ওনার তত্ত্বাবধানে আয়োজিত খতমে নবুয়ত উপলক্ষে বিশাল ইসলামী সম্মেলনে আল্লাহ আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আকীদায়ে খতমে নবুয়ত শব্দের অর্থ হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আমাদের নবীর পর নতুন করে কাউকে নবুয়ত দান করা হবে না। যদি কেউ নবুয়তের দাবি করে সে ভণ্ড ব্যতীত আর কিছু হবে না। আকীদায়ে খতমে নবুয়ত পবিত্র কোরআনের নিরানব্বই আয়াত দ্বারা প্রমাণিত। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশত দশ হাদিস দ্বারা প্রমাণিত। আকীদায়ে খতমে নবুয়ত কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, ইসলামের চার দলিল দ্বারা প্রমাণিত।
পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাবালক পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহ তাআলার রাসূল এবং শেষ নবী। খাতামুন নবিয়্যিন শব্দের অর্থ হলো আমাদের নবীর পর নতুন করে কাউকে নবুয়ত দান করা হবে না। এখন প্রশ্ন জাগে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের পূর্বে এই দুনিয়াতে আসবে, ঈসা নবীর আসাটা যদি সঠিক হয় আমাদের নবী শেষ নবী হয় কি করে? আর আমাদের নবী যদি শেষ নবী হয় তাহলে ঈসা নবীর আসাটা সঠিক হয় কি করে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলেছেন, খাতামুন নবিয়্যিন শব্দের অর্থ হলো আমাদের নবীর পর নতুন করে কাউকে নবুয়ত দান করা হবে না। ওয়া ঈসা মিম্মান নুব্বিয়া ক্বাবলাহু, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নবীর পূর্বে নবুয়ত দান করা হয়েছে। যাকে আমাদের নবীর পূর্বে নবুয়ত দান করা হয়েছে উনি আমাদের নবীর পর আসতে কোনো বাধা নেই। আমাদের নবীর পর নতুন নবী আসতে বাধা, পূর্বের নবী আমাদের নবীর পর আসতে কোনো বাধা নেই। হাদিস শরীফে আছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উদাহরণ এবং আমার পূর্ববর্তী নবীগণের উদাহরণ হলো সেই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি সুন্দর ঘর তৈরি করেছে, কিন্তু সেই ঘরের মধ্যে একটা ইটের জায়গা খালি আছে। কতটা ইটের জায়গা খালি আছে? একটা ইটের জায়গা খালি আছে। লোকজন সেই সুন্দর ঘরটাকে ঘুরে ঘুরে দেখতেছে আর আশ্চর্য হয়ে বলছে, এত সুন্দর ঘর, একটা ইটের জায়গা খালি কেন? আল্লাহ পাকের নবী বলেন, ওয়া আনা লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, সে খালি জায়গার ইট হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি শেষ নবী। এর অর্থ হলো নবুয়তের বিল্ডিং এর মধ্যে একটা খালি জায়গা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সে খালি জায়গাটাকে পরিপূর্ণ করে দিয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এবার বলুন তো, নবুয়তের বিল্ডিং কমপ্লিট না অসম্পূর্ণ? কমপ্লিট হয়ে গেছে। নতুন কোন ইট ঢুকানোর আর কোন রাস্তা নেই। সুতরাং বর্তমানে নয়, শুধু কিয়ামত পর্যন্ত কেউ যদি নবুয়তের দাবি করে সে ভণ্ড ব্যতীত আর কিছু হতে পারে না।
হাদিস শরীফে আছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত ওয়া যাকারা মিনহা ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য নবীগণের উপর ছয়টি জিনিস দ্বারা প্রাধান্য দেওয়া হয়েছে। তার মানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর বৈশিষ্ট্য হলো ছয়টি, তার মধ্য থেকে ষষ্ঠ নাম্বার হলো ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, নবীগণের আগমনের সিলসিলা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। আমার পর আর কোন নবী আসবে না। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, অচিরে আমার উম্মতের মধ্যে তিরিশ জন মৃত্যু দাজ্জালের আবির্ভাব হবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নবী, তাদের প্রত্যেকেই দাবি করবে আমি নবী। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, অথচ আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নেই। এই হলো হাদিসের কথা। এবারে ইজমার দিকে আসি। শরহুল ফিকহিল আকবর নামক কিতাব মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন একশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, ওয়া দাওয়ান নুবুওয়াতি বাদা নবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরুন বিল ইজমা। আমাদের নবীর পর নবুয়তের দাবি করা এটা উম্মতের ঐক্যমতে কুফরি আকীদা, উম্মতের ঐক্যমতে কুফরি আকীদা। ইসলামের চতুর্থ নম্বর দলিল হলো আল কিয়াসুশ শরঈ তথা Islamic যুক্তি। যুক্তিও একথা বলে যে আমাদের নবীর পর আর কোন নতুন করে নবী আসবে না। যুক্তি কি? নতুন নবীর প্রয়োজন হয় কখন? যদি পূর্বের নবী সাময়িক নবী হয়। নতুন নবীর প্রয়োজন হয় কখন? যদি পূর্বের নবী গোত্রীয় নবী হয়। নতুন নবীর প্রয়োজন হয় কখন? যদি পূর্বের নবীর শরীয়ত অসম্পূর্ণ হয়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাদের নবী কি গোত্রীয় নবী? না। আমাদের নবী কি সাময়িক নবী? না। আমাদের নবীর শরীয়ত কি অসম্পূর্ণ? না। তাহলে যুক্তিও একথা বলে যে আমাদের নবীর পর এই পৃথিবীতে আর কোন নতুন নবীর প্রয়োজন নেই। আকীদায়ে খতমে নবুয়ত কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, উম্মতের ইজমা দ্বারা প্রমাণিত, Islamic যুক্তি দ্বারাও প্রমাণিত। সুতরাং এই আকীদাকে যদি কেউ অবিশ্বাস করে সে কাফের হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যুগে যুগে আসওয়াদে আনাসি, মুসাইলামা কাজ্জাব থেকে নিয়ে এই পর্যন্ত যুগে যুগে কিছু বদমাশ, কিছু দাজ্জাল, কিছু কাজ্জাবরা নবুয়তের দাবি করে এসেছে। তার মধ্য থেকে একজনের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তার কিছু সংক্ষিপ্ত পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উনি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছেন। যেহেতু কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছেন সেজন্য তাকে বলা হয় কাদিয়ানি। কিন্তু তারা নিজেদেরকে কাদিয়ানি বলতে চায় না, তারা নিজেদেরকে বলতে চায় আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া মুসলিম জামাত। সে নিজেই বলেছে আঠারোশত উনচল্লিশ কিংবা চল্লিশ সালে আমি জন্মগ্রহণ করেছি। কত সালে? আঠারোশত উনচল্লিশ কিংবা চল্লিশ সালে। নাম্বার তিন, জীবনের মধ্যে সে অনেক কিছু দাবি করেছে। সে একবার বলেছে আমি ঈসা, আবার বলেছে আমি ইমাম মাহাদি, আবার বলেছে আমি মুজাদ্দিদ, আবার বলেছে আমি হিন্দুদের শ্রীকৃষ্ণ, হিন্দুদের শ্রীকৃষ্ণ। সে আবার বলেছে আমি স্বপ্নে দেখেছি আমি আল্লাহ, আবার বলেছে আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহ আমাকে বলেছে ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। সর্বশেষ উনিশশত এক সালে সে দাবি করেছে আমি শেষ নবী, মাই খোদা কে হুকুম কে মুওয়াফিক নবী হো। সে বলেছে আমি আল্লাহর হুকুম অনুযায়ী নবী। মুহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উর্দু, ফার্সি, আরবি ভাষায় তার জীবনে অনেক বই পুস্তক রচনা করেছে। বর্তমানে তার পঁচাশিটি বইকে একত্রিত করে তেইশ ভলিউমে কাদিয়ানীরা ছেপেছে, তার নাম দিয়েছে রুহানি খাজাইন। কত ভলিউম? তেইশ ভলিউমে ছেপেছে। তার কাছে যে ওহিগুলো আসতো, যে এলহামগুলো তার হতো, যেহেতু সে নবুয়তের দাবি করেছে সেজন্য ওহি আসাটা স্বাভাবিক। ওহি কে পাঠাইতো, আল্লাহ না শয়তানে? শয়তানে ওহি পাঠাইতো। সেই ওহিগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানীরা আরেকটা বই চেপেছে, তার নাম হলো আত-তাজকিরা।